এক ব্যক্তি মনে মনে ভাবতেন তিনি যেন প্রচুর অর্থ, খ্যাতি আর সুনাম অর্জন করতে পারেন। তো তিনি অপেক্ষা করছে কখন এসব হবে। দেখতে দেখতে মাস পেরিয়ে যায়, বছর গড়িয়ে যায়, অথচ তার স্বপ্ন পূরণের কোনো লক্ষণই দেখা যায় না। ক্রমেই তিনি হতাশ হয়ে পড়লেন। একসময় তার মনে হলো তার দ্বারা কিছুই সম্ভব না। এর মধ্যে তার দেখা হলো এক সাধকের সঙ্গে। সাধক খুব পুণ্যবান ছিলেন, দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল তার খ্যাতি। লোকটি তার কাছে গিয়ে বলল, হুজুর, যখন আমি কোনো কাজ করতে যাই আমার মনে ব্যর্থতার চিন্তা আসে। সফল হওয়ার জন্য আমি কি করতে পারি? সাধক পুরো ঘটনা শুনলেন, বললেন, আজ তো রাত হয়ে গেছে, তুমি আজ যাও, কাল সূর্যোদয়ের সময় এসো। পরের দিন সূর্যোদয়ের সময় লোকটি এলো। সাধক তাকে নিয়ে হাঁটতে বের হলেন। হাঁটতে হাঁটতে তারা এসে দাঁড়ালেন এক ফসলের মাঠে, যা তখন শস্যে পরিপূর্ণ। সাধক প্রশ্ন করলেন, তুমি কি জানো কিভাবে এই জমিতে ফসল ফলেছে? লোকটি উত্তর দিল, এ আর এমন কি জানার বিষয়, নিশ্চয়ই প্রথমে জমিতে লাঙ্গল দেয়া হয়েছে, তারপর বীজ বপন করা হয়েছে, সময় মতো সেচ ও নিড়ানি দেওয়া হয়েছে, আর এভাবেই নির্দিষ্ট সময় পর এই ফসল ফলেছে। এবার সাধক লোকটিকে নিয়ে আরেকটু এগিয়ে গেলেন সামনের জমিতে। এই জমিতে শুধুই ঘাস। সাধক বললেন, তুমি কি বলতে পারো এখানে ঘাস কিভাবে জন্মেছে? লোকটি বলল, কিভাবে আবার, ঘাস তো এমনিই জন্মায়, এর জন্য তো কারো সাহায্যের প্রয়োজন নেই। তখন সাধক বললেন, আসলে মানুষের মনও এরকম ফাঁকা জমির মতো। ভাবনার লাঙ্গল দিয়ে যখন মনটাকে কর্ষণ করবে, লক্ষ্যের লাঙ্গল চালিয়ে যখন একে উর্বর করবে, তারপর কাজ নামের বীজ বপন করে মনোযোগ দিয়ে সেই চারার যত্ন নেবে, তখনই তোমার ঘরে আসবে সুখ সাফল্য নামের ফসল। আর যদি মনের জমিটাকে ফাঁকা রাখো, ভাবনার লাঙ্গল না দাও বা কাজের বীজ না বোনো, তাহলে এই জমিটার মতো এমনি এমনি ঘাস জন্মাবে, আগাছা হবে। ঘাস আগাছার জন্য কোনো যত্নের প্রয়োজন হয় না। আমাদের মনের অবস্থাও তাই। নেতিবাচক চিন্তা, ব্যর্থতার চিন্তা, আলস্যের সময় পার করার জন্য আমাদের কোনো চেষ্টা করতে হয় না। আপনি যদি সচেতনভাবে লক্ষ্য ঠিক না করেন, লক্ষ্যের প্রতি আবেগ অনুভব না করেন, এই আগাছার মতোই মনের মধ্যে এগুলো জন্মাবে। তাই প্রয়োজন জীবনের একটা লক্ষ্য, বৈষয়িকভাবে বলুন আর পারলৌকিকভাবে। যারা জীবনে সফল হয়েছেন তারা সবাই সচেতন বা অবচেতনভাবে এই লক্ষ্যের দিকেই ধাবিত ছিলেন।